নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগে ভিডিওটা দেখিয়েছিলাম যে আমি পাখিদেরকে হাঁড়ি দিয়েছিলাম আর আমি কীভাবে হাঁড়ি লাগিয়েছিলাম। আজকে দেখাবো পাখি কি ডিম পেড়েছে কি না পেড়েছে। মানে অনেক দিন হয়ে গেছে হাঁড়ি লাগিয়েছি, পাখিরা কি ডিম পেড়েছে সেটাই আজ আমি চেক করব আর তোমাদেরকেও শেয়ার করব। তাই তোমার দেখতে থাকি, ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করে যাবে। আমি এখান থেকে এবার হাঁড়ি চেক করতে লাগবো। এখানে এখন পর্যন্ত ডিম পারেনি, তারপরে খাঁচা এইখানেও ডিম নাই। এরপর দেখব এই খাঁচায়, এখানে মনে হয় ডিম আছে। ওই তো ডিম আছে, এখানে ডিম, চারটে ডিম আছে। তার মা ডিমগুলো নিয়ে বসে আছে। এরপর দেখবো এই নিচে, নিচেও ডিম আছে। আর এই হাঁড়িটা দেখি, ওখানে এখনো পর্যন্ত ডিম পারেনি। ককটেল পাখি এখনো ডিম পারেনি। এরপর দেখবো এই হাঁড়িটা আমি চেক করব ডিম আছে কি নাই। ডিম আছে। এরপর চেক করব এই হাঁড়িটা, এখানে দেখতে পাওয়া যাচ্ছে অনেকগুলো ডিম পেড়েছে। এরপর চেক করব এই হাঁড়িটা, এই হলুদ হাঁড়িটা ডিম আছে কি নেই একবার চেক করে নেবো আমি।
এইখানেও ডিম আছে। এরপর চেক করব এই হাঁড়িটা, এইখানেও ডিম আছে, তার মা নিয়ে বসে আছে। এরপর চেক করব এই হাঁড়িটা, এইখানে কি ডিম আছে? হ্যাঁ, এইখানেও দুখানা ডিম আছে। তারপর চেক করবো এইটায়, এটা এখন পর্যন্ত ডিম পারেনি, এখানেও ডিম নেই। ম্যাক্সিমাম হাঁড়িতেই ডিম আছে। আর ডিম কি করে চেক করতে হয়, ডিম কি ভালো কি খারাপ আছে বা ওই সে কি না বেরোবে সেটাও চেক করতে হয়। ভিডিও শেষের দিকে আমি সেটা দেখাবো যে কি করে চেক করতে হয় পাখির ডিম ভালো আছে কি না আছে। এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে সমুদ্রের ফেনা। আমি খুলে নেবো। এগুলো হচ্ছে সমুদ্রের ফেনা। এর মধ্যে অনেক পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর পাখিদেরকে অবশ্যই দিতে হবে এই ব্রিডিংয়ের সময়, কারণ তখন পাখি ডিম পাড়ে না, ক্যালসিয়ামের প্রচুর অভাব হয়। এই জন্য ক্যালসিয়ামের জন্য এগুলো দিয়ে রাখতে হয় পাখির খাঁচার মধ্যে। আমিও দিয়ে রাখবো। আগে এগুলোকে সাইজ করে কাটতে হবে আগে।
আমার সব রেডি করা হয়ে গেছে। এবার এক এক করে সব খাঁচায় দিয়ে দেবো। আগে আমি এখান থেকে শুরু করব।
সবাইকে সমুদ্রে ফেনা দেওয়া হয়ে গেছে, শুধু এইখানে আর এইখানে আর এই ওপরে এখনও দেওয়া হয় না, কারণ এরা এখনও ডিম পাড়েনি, এই জন্য এদেরকে দিলাম না। এরা ডিম পারলে আমি সেই সময় সমুদ্রে ফেনাটা দিয়ে দেবো।
এবার আমি দেখাবো পাখির ডিম কী করে চেক করতে হয়, যে ভালো কি খারাপ আছে। আমি ওই জন্য আমি হাঁড়িটা বার করে নেবো আগে। হাঁড়িটা দেখে আস্তে আস্তে বার করতে হয়, কারণ এর মধ্যে ডিম আছে আর পাখিটাও বেরিয়ে বেরিয়ে যাবে। এই দেখো, এর মধ্যে ছখানা ডিম আছে। এবার এর মধ্যে কতগুলো ভালো আর কতগুলো খারাপ আছে আমি চেক করে নেবো। এই ডিম চেক করতে তোমাদের মোবাইলের লাইটটা লাগবে। লাইটটা জ্বেলে নিয়ে একখানা একখানা করে ডিম আলোর উপর বসিয়ে দেখবে, ভেতরে লাল লাল ভাব থাকলে সেগুলো ভালো আছে আর বাচ্চা ওইগুলো হবে। এর মধ্যে লাল লাল ভাব আছে হালকা, এই জন্য এই ডিমটা ভালো। আমি এক এক করে সব ডিমগুলো চেক করে নেবো। এই ডিমটা খারাপ আছে, এর মধ্যে লাল ভাব নেই, পুরো সাদা হয়ে আছে ডিমটা, ওইটা খারাপ। এই ডিমটাও খারাপ, এর মধ্যে হালকা হালকা লাল লাল ভাব আছে, এটা ভালো আছে। এরপর এই ডিমটা মনে হচ্ছে খারাপ আছে, না এই ডিমটা হালকা হালকা লাল আছে, ভালো। এই ডিমটাও ভালো আছে, দেখো হালকা হালকা লাল লাল বোঝা যাচ্ছে। আমি আবার সব ডিমগুলোকে নিয়ে রেখে দেবো। এর মধ্যে দুখানা ডিম খারাপ বেরিয়েছে, এগুলো অবশ্যই চেক করতে হয়। এইভাবে সব পাখির ডিম এইভাবে চেক করা হয়। যে কোনো পাখি হতে পারে, বড় বা ছোট, সব পাখির ডিম চেক করার জন্য একই পদ্ধতি।